বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুবই খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। প্রথমে আপনারা এটা দেখুন, এখানে আপনারা বাম পাশে যে নর্মাল ভিডিওটি দেখতে পাচ্ছেন এবং ডান পাশে যে কার্টুন অ্যানিমেশন ভিডিওটা দেখতে পাচ্ছেন, আমি এই নর্মাল ভিডিওটিকে কিন্তু কার্টুন অ্যানিমেশন ভিডিওতে রূপান্তরিত করেছি, অর্থাৎ কনভার্ট করেছি, মানে বানিয়েছি। খুবই ইন্টারেস্টিং, তাই না? তো ঠিক একইভাবে আপনারাও কিন্তু আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে যে কোনো নর্মাল ভিডিওকে, সেটা আপনার মোবাইল ফোন থেকে শ্যুট করা কিংবা রেকর্ড করা ভিডিও হোক কিংবা ডাউনলোড করা ভিডিও হোক, যে কোনো নর্মাল ভিডিওকে আপনি কিন্তু ঠিক একইভাবে এমন ধরনের কার্টুন 3D ভিডিওতে কিংবা এমন ধরনের এনিমি ভিডিওতে আপনি রূপান্তরিত করতে পারবেন, অর্থাৎ কনভার্ট করতে পারবেন, মানে বানাতে পারবেন। তো এই কাজটি আমি কিভাবে করলাম, আপনারা কিভাবে করবেন, তো চলুন আপনাদেরকে আমি সে প্রসেসটা দেখাই। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে আপনি আপনার মোবাইল ফোনের যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। সবথেকে বেস্ট হচ্ছে গুগল ক্রোম ব্রাউজার। তো আমি এখানে গুগল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নিলাম। ওপেন করার পর এখানে আপনি উপরের দিকে সার্চের অপশন পেয়ে যাবেন, আপনি সিম্পলি এর উপর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনি এখানে সিম্পলি গুগলে লিখে সার্চ করবেন domo ai। আপনি এখানে স্পেলিংটা ভালো করে দেখে নিন, DOMO, তারপরে স্পেস দিয়ে হচ্ছে AI, domo ai। এটা লিখে আপনি সিম্পলি এখানে গুগলে সার্চ করে দেবেন। সার্চ করে দিলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এখানে উপরের দিকে বিভিন্ন রকম ওয়েবসাইটগুলো চলে আসবে। তো আপনারা এখানে কোনো ওয়েবসাইটের উপর এখানে ক্লিক করবেন না। এখানে আপনারা কী করবেন, এখানে আপনারা পেজটাকে স্ক্রল করে একটু উপরের দিকে ওঠাবেন। উপরের দিকে ওঠালে আপনারা এখানে নিচের দিকে দেখতে পাবেন এখানে domo ai ডিসকর্ডের ওয়েবসাইটটা চলে আসবে। এই যে আপনারা এখানে যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন discord.com domo ai, আপনারা এখানে ওয়েবসাইটটাকে ভালো করে দেখে নিন। আপনারা domo ai এর এই ডিসকর্ড ওয়েবসাইটটার উপর এখানে সিম্পলি ক্লিক করবেন। এরপর আপনার সামনে এখানে এমন একটা পেজ ওপেন হয়ে চলে আসবে। এবার এখানে আপনি কী করবেন, এখানে আপনি ডান সাইডের উপরে কর্নারের দিকে কিছু থ্রি ডট অপশন পেয়ে যাবেন, এর উপরে সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ডেস্কটপ সাইট, আপনি সিম্পলি এর উপরে টিক করে দেবেন। টিক করে দিলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনাদের যে পেজটার যে সাইটটা আছে সেটা কিন্তু এখানে ডেস্কটপ সাইটে আপনাদের সামনে এখানে ওপেন হয়ে চলে আসবে, যেমন কম্পিউটার কিংবা ল্যাপটপে ওপেন হয়। এবার এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদেরকে বলছে ডিসপ্লে নেম, তো এখানে আপনাদের নাম দিয়ে দিয়ে বলছে। তো আপনারা এখানে আপনাদের হিসাব মতো একটা যে কোনো নাম বসিয়ে দেবেন, ঠিক আছে। বসিয়ে দেওয়ার পর আপনারা এখানে নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, আপনারা সিম্পলি এর উপর এখানে ক্লিক করে দেবেন। এরপর আপনাদের সামনে এখানে এমন একটা পপ আপ চলে আসবে। এখানে আপনাদেরকে বলছে ইউ আর হিউম্যান, মানে আপনারা রোবট না মানুষ, সেটা এখানে আপনাদেরকে ভেরিফিকেশন করতে বলছে। তো এই জন্য আপনারা এখানে নিচে দেখতে পাচ্ছেন যে চেক বক্সটা, আপনারা সিম্পলি এর উপর এখানে টিক করে দেবেন। করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এখানে কিছু ইমেজেস দিয়ে দেবে। তো এই ইমেজেসগুলোকে আপনাদের এখানে সঠিকভাবে সিলেক্ট করে ভেরিফাই করতে হবে। তো এখানে আপনারা উপরে দেখতে পাচ্ছেন এখানে আমাদের বলছে please click on the object that do not require fuel, মানে কোন কোন অবজেক্টগুলোতে এখানে ফিউল ব্যবহার হয় না। তো চলুন আমরা এখানে সেই অবজেক্টগুলোকে এখানে আমরা সিলেক্ট করে নিই। আর সিলেক্ট করে নেওয়ার পর আপনারা নিচে ভেরিফাইয়ের অপশন পেয়ে যাবেন, তারপরে ক্লিক করে দেবেন। ক্লিক করলে আপনার সামনে এখানে এমন একটা পেজ ওপেন হয়ে চলে আসবে। এবার এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদেরকে এখানে বলছে ফিনিশ সাইন ইন আপ, মানে আমাদেরকে এখানে সাইন আপ করতে বলছে। তো এখন আপনাদেরকে এখানে একটা ইমেল অ্যাড্রেসের মাধ্যমে আপনাদেরকে এখানে সাইন আপ করতে হবে, মানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো এখন আপনারা কী করবেন, আপনারা এখানে উপরে দেখতে পাচ্ছেন ইমেল। এবার আপনারা এখানে আপনাদের একটা যে কোনো ইমেল অ্যাড্রেস আপনারা বসিয়ে দেবেন। বর্তমানে আপনাদের মোবাইলে যে ইমেল অ্যাড্রেসগুলো লগ ইন করা আছে কিংবা জিমেল অ্যাকাউন্টগুলো লগ ইন করা আছে, সেখান থেকে যে কোনো একটা ইমেল অ্যাড্রেস আপনারা এখানে উপরে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন এখানে বলছে পাসওয়ার্ড, আপনাদের ইচ্ছা মতো আপনারা এখানে 8টি ক্যারেক্টার একটা পাসওয়ার্ড আপনারা এখানে সেট করে নেবেন, ঠিক আছে।
এরপর আপনারা এখানে নিচে দেখতে পাচ্ছেন ক্লেম অ্যাকাউন্ট, আপনারা সিম্পলি এর উপরে এখানে ক্লিক করে দেবেন। এরপর আপনাদের সামনে এখানে এমন একটা পপ আপ চলে আসবে। এবার এখানে আপনারা যে ইমেল অ্যাড্রেস কিংবা জিমেল অ্যাকাউন্টে দিয়েছেন, এবার সেই জিমেল অ্যাকাউন্টে আপনাদেরকে ডিসকর্ডের তরফ থেকে একটা কনফার্মেশন মেল পাঠানো হয়েছে, একটা লিঙ্ক পাঠানো হয়েছে। তো এবার আপনারা কী করবেন, এবার আপনারা সেই ইমেল অ্যাড্রেস কিংবা জিমেল অ্যাকাউন্টটিকে ওপেন করবেন। তো আপনাদের সেই ইমেল অ্যাড্রেস কিংবা জিমেল অ্যাকাউন্টে ডিসকর্ডের তরফ থেকে এমন একটা মেল চলে আসবে ভেরিফিকেশনের জন্য। দেখতে পাচ্ছেন verify email address for Discord, এমন একটা মেল চলে আসবে। এবার এখানে যখন আপনারা মেলটাকে ওপেন করবেন, ওপেন করার পর নিচের দিকে আসবেন, আসলে এখানে আপনারা নিচের দিকে একটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ভেরিফাই ইমেল, আপনারা সিম্পলি এর উপর এখানে ক্লিক করে দেবেন। এরপর আপনাদের সামনে এখানে এমন একটা পেজ ওপেন হয়ে চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদেরকে বলছে ইমেল ভেরিফাইড, মানে আপনাদের ইমেল অ্যাকাউন্টে কিংবা জিমেল অ্যাড্রেসটা কিন্তু এখানে সাকসেসফুলি ভেরিফাই হয়ে গেল। এবার আপনারা কী করবেন, এবার আপনারা এখান থেকে চলে যাবেন সেই ওয়েবসাইটের মধ্যে। আসার পর এবার আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনাদের ইমেলটা তো এখানে ভেরিফাই হয়ে গেছে। এবার সিম্পলি এটিকে আপনারা এখান থেকে ক্রস করে দেবেন, ঠিক আছে। এরপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদেরকে এখানে কিছু কোয়েশ্চেন জিজ্ঞাসা করবে, তো এগুলোকে আপনাদের হিসাব মতো আপনারা এখানে সিলেক্ট করবেন, ঠিক আছে। তো আপনারা আপনাদের হিসাব মতো আপনারা এখানে সিলেক্ট করে নেবেন। করে নেওয়ার পর আপনারা এখানে নিচে দেখতে পাচ্ছেন নেক্সট, আপনারা সিম্পলি এর উপর এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনারা এখান থেকে 18+ সিলেক্ট করে নেবেন। করে নেওয়ার পর নিচে দিকে দেখতে পাচ্ছেন নেক্সট, আপনারা সিম্পলি এর উপরে ক্লিক করে দেবেন। এরপর এখানে আপনারা আপনাদের হিসাব মতো এখানে দুটো তিনটে এখান থেকে সিলেক্ট করে নেবেন। করে নেওয়ার পর আপনারা এখানে নিচে দেখতে পাচ্ছেন নেক্সট, আপনারা সিম্পলি এর উপরে এখানে ক্লিক করে দেবেন। এরপর এখানে আপনাদেরকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে বলছে, তো আপনারা আপনাদের হিসাব মতো এখানে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমরা ইংলিশটা সিলেক্ট করে নিলাম, আপনারা ইংলিশটা সিলেক্ট করে নেবেন। এরপর নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে ফিনিশ, আপনারা সিম্পলি এর উপর এখানে ক্লিক করে দেবেন। এরপর আপনাদের সামনে এখানে এমন একটা পেজ ওপেন হয়ে চলে আসবে। এবার এখানে আপনারা কী করবেন, এবার এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাসাটা আপনাদেরকে আমি এখানে জুম করে দেখাচ্ছি। এখানে আপনারা উপরের দিকে দেখতে পাচ্ছেন বাসাটা এখানে উপরের দিকে ইউজ ডোমো, তার ঠিক নিচে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনারা কিন্তু বিভিন্ন রকম সার্ভারগুলো পেয়ে যাবেন। যেমন দেখতে পাচ্ছেন generate 1, generate 2, generate 3, generate 4, তারপর হচ্ছে generate video, generate video 2, generate video 3, generate video 4, generate video 5। তো এই যে এখানে যে সার্ভারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এবার এখান থেকে আপনারা যে কোনো একটা সার্ভারের উপর এখানে আপনারা ক্লিক করবেন। যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন জেনারেট 3, আমরা সিম্পলি এই জেনারেট 3 এই সার্ভারটার উপর এখানে আমরা ক্লিক করলাম। এরপর এখানে আপনারা বাসার এইভাবে করে পেজটাকে সোয়াইপ করবেন। সোয়াইপ করলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে কিন্তু এখানে কতগুলো অপশন চলে আসবে। এবার এখানে আপনারা পেজটাকে স্ক্রল করে একটু উপরের দিকে উঠাবেন। উপরের দিকে উঠালে আপনারা এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু এখানে একটা বাসারের কর্নারের দিকে অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন কমপ্লিট, আপনারা সিম্পলি এর উপর এখানে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে এখানে এমন একটা পপ আপ চলে আসবে। এবার এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদেরকে বলছে অ্যাগ্রি টু রুলস, মানে এখানে কিছু আপনাদেরকে রুলস দিয়েছে, সেগুলোকে আপনাদের এখানে অ্যাগ্রি করতে হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এবার এখানে আপনারা পেজটাকে স্ক্রল করে একটু উপরের দিকে উঠাবেন। উপরের দিকে উঠালে আপনারা এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে এখানে চেক বক্সটা আপনার সিম্পলি এর উপরে এখানে টিক করে দেবেন। করে দেওয়ার পর আপনারা এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন সাবমিট, আপনারা সিম্পলি এর উপরে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এবার আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এবার আপনারা এখানে নিচের দিকে আপনাদেরকে আমি এখানে জুম করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের এখানে মেসেজ লেখার অপশন চলে আসবে, মানে এখানে আপনাদের কিন্তু এখন লেখার জন্য অপশন চলে আসবে। এবার এখানে আপনারা ভিডিওটি ভালো করে মনোযোগ সহকারে দেখুন, আপনারা এখান থেকে কীভাবে যে কোনো ভিডিওকে কার্টুন ভিডিওতে পরিণত করবেন কিংবা এনিমি ভিডিওতে পরিণত করবেন, মানে কনভার্ট করবেন।
তো এবার আপনারা কী করবেন, এখানে যে আপনার নিচে দেখতে পাচ্ছেন মেসেজ লেখার জন্য অপশন চলে আসছে, আপনারা সিম্পলি এখানে এর উপরে মেসেজটার উপরে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এখানে মেসেজ লেখার জন্য অপশন চলে আসবে। তো এবার আপনারা কী করবেন, এবার প্রথমে আপনারা এখানে স্ল্যাশ দেবেন। স্ল্যাশ দেওয়ার পর এবার আপনারা এখানে লিখবেন video, VIDEO video slash video, এটা লিখে আপনারা সিম্পলি এখানে এন্টার করে দেবেন, অর্থাৎ সেন্ড করে দেবেন। করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এখানে ভিডিওর অপশন চলে আসবে। এবার আপনারা সিম্পলি এটার উপর এখানে ক্লিক করবেন। করার পর এবার আপনারা এখান থেকে আপনাদের গ্যালারিটা সিলেক্ট করে নেবেন। করে নেওয়ার পর এটা আপনাদেরকে ডাইরেক্টলি নিয়ে চলে যাবে আপনার মোবাইলের গ্যালারির মধ্যে। এবার আপনার গ্যালারি থেকে আপনি যে ভিডিওটাকে কার্টুন ভিডিও বানাতে চান, কার্টুন ভিডিওতে কনভার্ট করতে চান, কিংবা এনিমি ভিডিও বানাতে চান, কিংবা এনিমি ভিডিওতে কনভার্ট করতে চান, তো সেই ভিডিও ক্লিপটাকে আপনি এখান থেকে গ্যালারি থেকে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনার সেই ভিডিওটা কিন্তু এখানে আপলোড হয়ে যাবে, অর্থাৎ এখানে চলে আসবে। এবার এখানে আপনারা কী করবেন, এবার এখানে আপনারা সাইডে এভাবে করে স্ক্রল করবেন। স্ক্রল করলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনারা এখানে ডান সাইডে এখানে একটা অপশন পেয়ে যাবেন প্রম্পট। আপনারা সিম্পলি এই প্রম্পটের উপর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার কিন্তু আপনাদের এখানে প্রম্পট দিতে হবে, মানে লিখতে হবে। এখানে আপনাদের হতাশ হওয়ার কিছু নেই, আপনাদেরকে এখানে ভালোভাবে প্রম্পট লিখতে হবে না, আপনারা জাস্ট এখানে সিম্পলভাবে প্রম্পট লিখে দেবেন। কীভাবে প্রম্পটটা লিখবেন সেটা আপনারা এখানে একটু দেখুন, ঠিক আছে। আপনি এখানে যে ভিডিও ক্লিপটা আপলোড করেছেন সেই ভিডিওটাতে কে কী করছে সেটাই কিন্তু আপনাকে এখানে প্রম্পটটা ইংলিশে লিখে দিতে হবে। যেমন আমি এখানে ভিডিও ক্লিপটা আপলোড করেছি, এখানে হচ্ছে ভিডিওটার মধ্যে একটা মেয়ে নাচছে, তো সেটা আমি এখানে প্রম্পটে লিখে দেবো এ গার্ল ডান্সিং। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে প্রম্পটের মধ্যে শুধু লিখে দিলাম এ গার্ল ডান্সিং, মানে একটা মেয়ে ভিডিওটার মধ্যে নাচছে। তো জাস্ট আমি কিন্তু ভিডিওটার মধ্যে যেটাই ছিল সেটা কিন্তু এখানে লিখে দিলাম। তো প্রম্পটে কিন্তু আপনাদেরকে এইভাবে এখানে জাস্ট লিখে দিতে হবে, ঠিক আছে। এরপর আপনারা কী করবেন, এরপর আপনারা সিম্পলি এটাকে এখান থেকে সেন্ড করে দেবেন। সেন্ড করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এখানে এমন একটা পপ আপ চলে আসবে। আপনারা যখন ফার্স্ট টাইম এটিকে ব্যবহার করবেন, ফার্স্ট টাইম যখন আপনারা এখান থেকে এটাকে সেন্ড করে দেবেন, তখন কিন্তু আপনাদের সামনে এখানে এমন একটা পপ আপ আসবে। তো এখানে আপনাদেরকে এটাকে অ্যাকসেপ্ট করতে বলছে, নিচে দেখতে পাচ্ছেন অ্যাকসেপ্ট টস, এটাকে আপনাদেরকে অ্যাকসেপ্ট করতে হবে। তো আপনারা সিম্পলি এখানে নিচে দেখতে পাচ্ছেন অ্যাকসেপ্ট টস, এর উপরে আপনারা এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের ভিডিওটা কিন্তু এখানে আপলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন উপরে আপনাদের এখানে ভিডিওটা চলে আসবে, যে ভিডিওটা আপনি এখানে আপলোড করলেন এনিমি ভিডিও বানানোর জন্য কিংবা কার্টুন ভিডিও বানানোর জন্য কনভার্ট করার জন্য, সেই ভিডিওটা দেখতে পাচ্ছেন উপরে আপনাদের সামনে এখানে চলে আসবে। এবার এখানে আপনারা নিচে দেখতে পাচ্ছেন আপনারা এখানে নিচে অপশন পেয়ে যাবেন ফ্ল্যাট কালার এনিমি স্টাইল। এবার আপনাদেরকে এখানে আপনাদের এনিমি স্টাইলটা, মানে আপনারা কেমন ধরনের কার্টুন ভিডিও কিংবা কেমন ধরনের এনিমি ভিডিও বানাবেন, কনভার্ট করবেন, তো সেটা আপনাদেরকে আপনাদের হিসাব মতো এখান থেকে স্টাইলটা সিলেক্ট করতে হবে। তো এই জন্য আপনারা এখানে সাইডে দেখতে পাচ্ছেন এখানে অ্যারো চিহ্ন পেয়ে যাবেন, এর উপরে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু এখানে বিভিন্ন রকম এনিমি স্টাইল এবং কার্টুন স্টাইলগুলো পেয়ে যাবেন। যেমন প্রথমে আছে দেখতে পাচ্ছেন ফ্ল্যাট কালার এনিমি স্টাইল, তারপর হচ্ছে জাপানিজ এনিমি স্টাইল, তারপর হচ্ছে লাইভ এনিমি স্টাইল, তারপর হচ্ছে চাইনিজ ইঙ্ক পেন্টিং, তারপর হচ্ছে 3D cartoon style. তো আপনারা যেমন ধরনের এনিমি স্টাইলের মতো কিংবা কার্টুন স্টাইলের মতো আপনার ভিডিওটিকে আপনারা এখানে কনভার্ট করবেন কিংবা বানাবেন, তো সেটা আপনার হিসাব মতো আপনি এখান থেকে সিলেক্ট করবেন। যেমন আমরা এখানে আমাদের এই ভিডিওটিকে এখানে 3D cartoon স্টাইলের মতো বানাবো, অর্থাৎ 3D cartoon ভিডিওতে কনভার্ট করবো। তো এর জন্য আপনারা এখানে একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন 3D cartoon style, এটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিলাম। আপনাদের হিসাব মতো আপনারা এখানে এটা সিলেক্ট করবেন, ঠিক আছে। এরপর এখানে আপনারা নিচে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু এখানে নিচে কতগুলো অপশন পেয়ে যাবেন। এবার আপনারা এখানে যে ভিডিওটিকে আপনারা এখানে তৈরি করবেন সেই ভিডিওটিকে আপনারা কত সেকেন্ডের জন্য তৈরি করবেন সেটা আপনাদের হিসাব মতো আপনাদেরকে এখান থেকে সিলেক্ট করতে হবে। যেমন এখানে আপনারা নিচে অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন জেনারেট 3 সেকেন্ড। আপনারা যদি এখানে ভিডিওটিকে 3 সেকেন্ডের জন্য তৈরি করেন তাহলে দেখতে পাচ্ছেন আপনাদের কিন্তু এখানে 4 মিনিট পর্যন্ত সময় লেগে যেতে পারে। তারপরে এখানে আপনারা নিচে দেখতে পাচ্ছেন জেনারেট 10 সেকেন্ড। আপনারা যদি এখানে ভিডিওটিকে 10 সেকেন্ডের জন্য জেনারেট করেন তাহলে দেখতে পাচ্ছেন আপনাদের কিন্তু এখানে 14 মিনিট পর্যন্ত সময় লেগে যেতে পারে।
তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাইডে এখানে জেনারেট 5 সেকেন্ড, আপনারা যদি ভিডিওটিকে 5 সেকেন্ডের জন্য তৈরি করেন তাহলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনাদের কিন্তু এখানে 7 মিনিট পর্যন্ত সময় লেগে যেতে পারে। তারপরে এখানে আপনারা নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনাদেরকে বলছে জেনারেট 20 সেকেন্ড, আপনারা যদি 20 সেকেন্ড কিংবা তার থেকে বেশি সেকেন্ডের যদি ভিডিও বানান তাহলে দেখতে পাচ্ছেন এটা শুধু এখানে প্রো অনলি, মানে এটার জন্য কিন্তু আপনাদেরকে প্রিমিয়াম নিতে হবে, মানে এটাকে কিন্তু টাকা দিয়ে আপনাদেরকে পারচেস করতে হবে, মানে এটা সাবস্ক্রিপশন নিতে হবে আপনাদেরকে। তাহলে কিন্তু আপনারা 20 সেকেন্ড কিংবা তার থেকে বেশি সেকেন্ডে আপনারা ভিডিও তৈরি করতে পারবেন এবং তাড়াতাড়ি কিন্তু আপনাদের ভিডিওগুলো তৈরি হবে। তো আপনাদেরকে আমি এখানে আগে রেকমেন্ড করবো আপনারা এটিকে আগে ফ্রিতে ব্যবহার করে দেখুন। ফ্রিতে আপনারা এখানে 3 সেকেন্ড 5 সেকেন্ডের ভিডিওগুলো তৈরি করতে পারেন, সেগুলো আগে আপনারা তৈরি করে দেখুন। আপনাদের যদি ভালো লাগে, আপনাদের যদি পছন্দ হয়, কাজের মনে হয়, তারপরে আপনারা এটা সাবস্ক্রিপশন নিয়ে আপনারা এখান থেকে বেশি সেকেন্ডের ভিডিও আপনারা তৈরি করতে পারেন, ঠিক আছে। তো আপনাদেরকে আমি এখানে 3 সেকেন্ডের ভিডিও তৈরি করে দেখিয়ে দিচ্ছি, আপনাদের হিসাব মতো আপনারা সিলেক্ট করবেন। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি জেনারেট 3 সেকেন্ড, এটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিলাম। করে দেওয়ার পর এরপর আপনারা এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন স্টার্ট, আপনারা সিম্পলি এর উপর এখানে ক্লিক করে দেবেন। এরপর এখানে আপনারা নিচের দিকে আসবেন, নিচের দিকে আসলে আপনারা এখানে নিচের দিকে দেখতে পাবেন আপনাদের ভিডিওটা কিন্তু এখানে আপলোড হয়ে গেছে এবং আপনাদের ভিডিওটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন জেনারেট হওয়া কিন্তু শুরু হয়ে গেছে। এবার আপনারা এখানে কিছুক্ষণ একটু ওয়েট করবেন, যত টাইমটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছিল তো সেই টাইমটা পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন। তো চলুন আমরা এখানে সেই টাইমটা পর্যন্ত অপেক্ষা করি। অপেক্ষা করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু ভিডিওটা আমাদের সামনে এখানে তৈরি হয়ে চলে আসলো। আপনারা যদি ভিডিওটাকে না পান তাহলে নিচের দিকে দেখবেন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে আপনারা দেখতেছেন বাসারি যে ভিডিও ক্লিপটা দেখতেছেন এটা হচ্ছে এখন আমাদের কার্টুন ভিডিওটা যেটা তৈরি হয়ে আসলো, এবং আপনারা এখানে ডান সাইডে যে ভিডিও ক্লিপটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের অরিজিনাল ভিডিও ক্লিপটা যেটা আমরা আপলোড করলাম। তো এখানে আপনারা দেখতেছেন বাসারি যে ভিডিও ক্লিপটা কার্টুনে যেটা এখন তৈরি হয়ে আসলো, তো এই ভিডিওটাকে আপনাদেরকে আমি এখানে একবার প্লে করে দেখাচ্ছি, ঠিক আছে। তো এখানে দেখতেছেন প্লে অপশনটা, আমরা সিম্পলি এর উপর এখানে ক্লিক করলাম, তো দেখতেছেন ভিডিওটা কিন্তু এখানে প্লে হচ্ছে। এটা হচ্ছে আমাদের কার্টুন ভিডিওটা যেটা এখন বর্তমানে আমাদের সামনে তৈরি হয়ে আসলো, অর্থাৎ জেনারেট হয়ে আসলো। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের অরিজিনাল ভিডিওটা যেটা আমরা এখানে আপলোড করলাম কার্টুন ভিডিও তৈরি করার জন্য। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নর্মাল ভিডিওটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু এখানে কার্টুন ভিডিওতে পরিণত হয়ে গেল, অর্থাৎ কনভার্ট হয়ে গেল। এবার এই ভিডিওটিকে আপনাদের মোবাইলের গ্যালারিতে ডাউনলোড করে সেভ করে নেওয়ার জন্য আপনি কী করবেন, এখানে আপনি নিচের দিকে একটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ওপেন ইন ব্রাউজার, আপনি সিম্পলি এর উপর এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি কিছুক্ষণ এখানে একটু ওয়েট করবেন। ওয়েট করার পর দেখতে পাচ্ছেন আপনাদের সেই ভিডিওটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে আপনার মোবাইলের গ্যালারিতে সাকসেসফুলি সেভ হয়ে যাবে। তো এভাবে করে কিন্তু আপনি এখন যে কোনো নর্মাল ভিডিওকে কার্টুন ভিডিও কিংবা এনিমি ভিডিওতে কনভার্ট করে নিতে পারেন কিংবা বানিয়ে নিতে পারেন। তো আশা করব আপনারা সহজে সব কিছু বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর এই ধরনের আরও ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ।